আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি তৈরি করেছি আলু দিয়ে মাছের ঝোল। এই পদ্ধতিতে আপনি যে কোনো মাছ রান্না করতে পারেন, রুই, কাতল, তেলাপিয়া, যে কোনো মাছ। তো কি করে এই একই পদ্ধতিতে আলু দিয়ে মাছের ঝোল রান্না করবেন সেটি জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। তো একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক। আমি এখানে রুই মাছের পিস নিয়ে নিয়েছি। আপনারা বাজার থেকে মাছগুলো কেটে পিস করে নিয়ে আসতে পারেন, কিন্তু ভালো করে এটা পরিষ্কার করতে হবে। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো আর হলুদের গুঁড়ো এবং লবণ মিশিয়ে দিয়ে কিছুক্ষণ মাখিয়ে নেব। তারপর এটি আমি তেলের মধ্যে দিয়ে ফ্রাই করে নেব। সেজন্য আমি এখানে খাবার রান্না করার তেল নিয়েছি। তেল একটু বেশি করে নিয়েছি ফ্রাই করার জন্য। তো আমি মাছের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। মাছগুলো বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা হালকা করে ভেজে আমি তুলে নেব। কিন্তু মাছ তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে উল্টিয়ে দেবেন না, কিছুক্ষণ রেখে তারপর উল্টে দেবেন। এখন আমি একই তেলে এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। তারপর এখানে দিয়ে দিয়েছি হলুদের গুঁড়ো এক থেকে দুই চা চামচ, লাল মরিচের গুঁড়ো দিয়েছি এক থেকে দুই টেবিল চামচ। আমি এখানে ধনিয়ার গুঁড়ি দিয়েছি এক থেকে দুই চা চামচ। এখন লবণ দিয়ে দিয়েছি আমি হাফ টেবিল চামচ। এখানে আমি পানি দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ এবং মশলাটা নেড়েচেড়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব যাতে মরিচের ঝাঁজটা চলে যায়। পাঁচ মিনিটের মতো ছোটো আছে এটা আমি কষিয়েছি। এর মধ্যে আমি টুকরো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলু কিন্তু মাছের জন্য এরকম লম্বা লম্বিভাবে কাটতে হয়। এখন আমি ছোটো আছে এগুলো দশ মিনিট ধরে রান্না করেছি। আলুগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি পানি। পানিটা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, আমি একটু বেশি করে দিয়েছি। আমি এখানে দুই তিন কাপ পানি দিয়েছি। তারপর এর উপরে আমি ভেজে রাখা মাছগুলোকে বসিয়ে দিয়েছি। এখন কিন্তু খুন্তির সাহায্যে এটা নাড়া যাবে না, মাছগুলো ভেঙে যাবে। সেজন্য হাঁড়ির দুই পাশে ধরে আস্তে আস্তে এভাবে নেড়ে চেড়ে দেবেন। তারপর ঢাকা দিয়ে রেখে দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছি। পাঁচ মিনিটের মধ্যে বলক উঠে গেছে। বলক উঠে যাওয়ার পর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, টমেটো দিয়ে দিয়েছি বেশি করে। মাছের আর টমেটোর মধ্যে একটা আলাদা কম্বিনেশন আছে, সেজন্য টমেটো মাছের ক্ষেত্রে ব্যবহার করাটা আমার খুবই ভালো লাগে। আমার কিন্তু মাছের টমেটো খেতে ভালো লাগে, আপনাদের ভালো না লাগলে না দিতে পারেন। তো আমি আবার হালকা করে এভাবে হাঁড়িটাকে নেড়ে চেড়ে দিয়েছি।
এরপর ধনিয়া পাতা দিয়ে আমি মাছের হাঁড়িটা চুলা থেকে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি আলু দিয়ে মাছের ঝোল রান্না করার রেসিপি, আলু দিয়ে তৈরি করা মাছের ঝোল। আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।